আসসালামু আলাইকুম everyone, welcome to Runa Cooking House. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে খুব ভালো আছি। আজ আমি শেয়ার করব কচুর মুখী বা কচুর ছড়া দিয়ে মজার একটা রেসিপি। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো মনে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। টুক করে একটা শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ার আমার জন্য অনেক উপকার। আর অলরেডি যারা আমার পেজটা ফলো দিয়ে সাথেই আছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমার কিছু প্রিয় মানুষ আছে, সবার আগে যে যারা দেখে এই ভিডিওগুলো তাদেরকেও খুবই খুবই অন্তর থেকে দোয়া ও ভালোবাসা। দেখতে পাচ্ছেন এখানে যে কচুর মুখী বা কচুর ছড়া, এটা আমাকে একজন দিয়েছে, আমার খুবই আন্তরিকতা বা কাছের মানুষ, আমার খুবই প্রিয় একজন মানুষ, আর যাকে নিয়ে সবসময় আমি ভিডিও করি বা আমার ভিডিওতে আপনারা দেখেছেন, সে হলো আমার প্রিয় বোন, বড় বোন। তো এখানে আমি কচুর ছড়াগুলোকে সিদ্ধ করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম প্যানে পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। এই কচুর মুখিটা আমি আজকে রান্না করব রুই মাছের মাথা এবং মাছ দিয়ে। এটা কিন্তু ইলিশ মাছ দিয়ে এবং চিংড়ি মাছ দিয়েও রান্না করা যাবে বা অন্যান্য মাছ দিয়েও রান্না করা যায়। অনেকে হয়তো এভাবে রান্না করেন। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা তেলের সাথে পেঁয়াজের সাথে একটু ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকে না। এক চা চামচ ভর্তি করে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া। ধনিয়ার গুঁড়া ভর্তি করে এক চা চামচ দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ। জালটা কিন্তু যার যার পছন্দ মতো এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো রান্না আমি চেষ্টা করি খুব সহজে ঘরোয়াভাবে দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন। আগে থেকে সিদ্ধ করা এই কচুর মুখিগুলো দিয়ে দিলাম।
তাই এমনি আয় আগে।
এখন এই মশলার সাথে একটু ভেজে নিব। চাইলে হাতে একটু কষলিয়ে কিন্তু ভেঙেও এটা ডাউলের মতো রান্না করা যায়। আমি একটু আস্তে আস্তে থাকবো আর এভাবে একটু হালকা ম্যাশ করে নিব।
মশলার সাথে এখানে ভেজে নিয়ে এখানে আমি পানি পানি অ্যাড করব। যার যার পছন্দ মতো কম বেশি কিন্তু এখানে পানিটা অ্যাড করা যাবে। ভালোভাবে যখন বলক এসে যাবে তখন এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এই কচুর মুখী বা এই কচুর ছড়ার এই ডাউলটা রান্না করতে কিন্তু আসলে একটু ঝুল ঝুল থাকলে ভালোই লাগে। এখানে দিয়ে দিলাম ফ্রোজেন করা ধনিয়া পাতা কুচি। এটা কিভাবে আমি ফ্রোজেন করেছিলাম এবং সারা বছর আমি এই ধনিয়া পাতাটা খেয়ে থাকি, এর একটা ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। যারা দেখেননি দেখে নিতে পারবেন কিভাবে ধনিয়া পাতা ফ্রোজেন করলে সারা বছর খাওয়া যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।